জীবনে প্রথমবার মামিরা আমাদের সাথে ঘুরতে যাচ্ছে। আর আজ কিন্তু মারও যাওয়ার কথা ছিল, কিন্তু মার তো পা ভেঙে গেছে, যেটা তোমরা অনেকেই জানো, কিন্তু সেই জন্য মা যেতে পারছে না। মামিদের নিয়ে আমরা প্রথমবার ঘুরতে যাচ্ছি, তাও যাচ্ছি সুন্দরবন। আর সুন্দরবন তোমাদের সাথেও শেয়ার করবো যে কতটা সুন্দর একটা জায়গা। তো চলো আমাদের সঙ্গেই থাকো আর দেখতে থাকো পুরো ভিডিওটাতে, তোমরা কিন্তু প্রচুর ইনফরমেশন পাবে যে কোথায় গেলে তোমাদের সব থেকে ভালো হবে, কম খরচে ভালো ভালো ঘুরতে পারবে।
বন্ধুরা, তোমাদের সাথে গল্প করতে করতে আমরা কিন্তু শিয়ালদা স্টেশন পৌঁছে গেছি। আর এখান থেকে হেঁটে হেঁটে প্ল্যাটফর্মের সামনের দিকে যাচ্ছি, আর এখান থেকে আমরা যাব ক্যানিং। তো তোমরা আশা করি বুঝতে পারছো যে এখন আমরা ঠিক কোথায় যাচ্ছি। তো দেখো আমরা কিন্তু ক্যানিং পৌঁছে গিয়েছি, আর এতক্ষণে নিশ্চয়ই তোমরা বুঝে গেছো আমরা চলে যাচ্ছি সুন্দরবনে। একদম তাই, মামি শাশুড়িদের নিয়ে সুন্দরবন ঘুরতে যাচ্ছি। তো দেখো যেই ট্যুর কোম্পানির সাথে আমরা এসেছি সেই ট্যুর কোম্পানির কতটা দায়িত্ব। আমরা নামতে নামতেই আমাদের কিন্তু নিয়ে চলে আসলো অটো স্ট্যান্ডে, এবং অটো স্ট্যান্ড থেকে তারা কিন্তু নিজেরাই আমাদের নিয়ে যাচ্ছে সোনাখালী ঘাট। আর এখান থেকে কিন্তু আমাদের এক টাকাও খরচ করতে হবে না, একদম তারা তাদের দায়িত্ব অনুযায়ী আমাদেরকে নিয়ে যাচ্ছে। চলো আমরা কিন্তু পৌঁছে গেলাম সোনাখালী ঘাট, এবং পৌঁছানোর সাথে সাথেই আমাদের ট্যুর কোম্পানির লোক আমাদের কিন্তু নিতে চলে এসেছে। এবং দেখো আমরা কিন্তু একদম ফেরিঘাটে পৌঁছেও গিয়েছি, এবং মামিরা কিন্তু আজ অনেক খুশি, কারণ তারা কিন্তু প্রথমবার এই রকম লঞ্চ বোট করে ঘুরতে যাবে, তাও আবার সুন্দরবন, সেই জন্য। তো দেখো সুন্দরবন আসার সাথে সাথেই তো সোনাখালী ঘাট এসে গেছি, এবং সোনাখালী ঘাট এসেই কত সুন্দর সুন্দর লঞ্চ দেখতে পেয়েছি, এবং লঞ্চে কিন্তু আমরা উঠেও পড়েছি।
বন্ধুরা, তোমরা হয়তো এবার অনেকেই জানতে চাইবে যে আমরা কোন ট্যুর কোম্পানির সাথে এসেছি। আমরা এসেছি লোকনাথ ট্রাভেলসের সাথে, যার চাহিদা কিন্তু প্রচুর বেশি, কারণ প্রচুর মানুষের ডিমান্ডে যে লোকনাথ ট্রাভেলসের সাথেই তারা ঘুরতে যাবে। তার কারণ তাদের দায়িত্ব অনেক বেশি এবং তাদের ঘোরা, তার সাথে খাওয়া, এর তো কোনো তুলনাই হয় না, এতটা ভালো, যার জন্য মানুষের চাহিদাও কিন্তু তাদের বেশি। তো দেখো আসার সাথে সাথেই তো এখানে দেখি কত আয়োজন। তো লঞ্চে উঠলাম এইমাত্র, এবং তার সাথে সাথেই কিন্তু তাদের ব্রেকফাস্ট রেডি। দেখো গরম গরম লুচি, তার সাথে আলুর দম এবং রয়েছে বাঙালির প্রিয় রসগোল্লা। এত সুন্দর খাবার, এটা কি কখনো কোথাও পাওয়া যায়? দেখো ওঠার সাথে সাথেই কিন্তু প্রথমেই আমাকে দিয়ে দিল যে খেয়ে বলো যে কেমন হয়েছে, সেই জন্য। নদীর মাঝখানে ঠিক এইভাবে বোটে করে যাওয়া, তার সাথে সুন্দর সুন্দর খাবার খাওয়া, তার সাথে প্রাকৃতিক সৌন্দর্য, এছাড়া আর কি চাই আমাদের। তো দেখো এখানে কিন্তু গরম গরম একদম লাল লাল ঝাল ঝাল আলুর দম দিয়ে দিচ্ছে লুচির সাথে সাথে। আর তার সাথে দেখো আমাদেরই লোকনাথ ট্রাভেলসের আর একটা বোটও কিন্তু ছেড়ে দিয়েছে। এইভাবে নদীর মাঝখানে দুটো বোট একসাথে চলছে, কত সুন্দর দৃশ্য না? তার সাথে সুন্দর প্রাকৃতিক পরিবেশ এবং রয়েছে কত রকম জঙ্গল, তার সাথে বাঘ তো আছেই, আর তার সাথে নদীতে কুমির তো আছেই। এইসব দৃশ্য দেখতে দেখতেই আমাদের সুন্দরবন
ভ্রমণ কিন্তু চলছে। তো তোমার তোমরা জানিও তো যে তোমাদের ঠিক কেমন লাগছে, আর তোমরা আমাকে এটা জানিও যে তোমরা সুন্দরবন কারা কারা ঘুরতে এসেছো। আর যারা যারা আসোনি তারা কিন্তু অবশ্যই সুন্দরবন একবার ঘুরে যেও, এতটাই সুন্দর জায়গা। তো দেখো আমরা কিন্তু নেমে পড়লাম গোসাবাই, এবং গোসাবাই নামার সাথে সাথে দেখলাম এখানে অন্যান্য ট্যুর কোম্পানির বোটও কিন্তু চলে এসেছে। এবং দেখো এখানে আমরা কিন্তু এখন চলে যাচ্ছি হ্যামিল্টন বাংলো রবীন্দ্রনাথের, সেটা দেখবো বলে। তো দেখো আমি কিন্তু মামিদের সাথে নিয়েই ঘুরছি এবং মামিরা নাকি খুবই আনন্দ করছে, যে বলছে আমরা তো সেরকম কোথাও ঘুরতেই যাই না, আজকে আমার জন্য নাকি তারা ঘুরতে এসেছে সুন্দরবন, তাও জীবনে প্রথমবার। আর এত সুন্দর গ্রাম দেখতে কার না ভালো লাগে বলো? আমরা সবাই গ্রাম কিন্তু খুব ভালোবাসি, আর সেটা যদি একটু হালকা শীত হয় তাহলে তো আরও বেশিই ভালো লাগে। তোমাদের সাথে গল্প করতে করতে আমরা চলে আসলাম রবীন্দ্রনাথ ঠাকুরের হ্যামিল্টন বাংলোতে। তো দেখো এই যে বাংলোটা দেখতে পাচ্ছ এটা কিন্তু কাঠের তৈরি, আর এটা কিন্তু বহু যুগ আগের, কিন্তু সেটাকেই স্মৃতি হিসেবে রেখে দিয়েছে মানুষের দেখার জন্য। তো কত সুন্দর লাগছে বলো তো। তোমরা যারা এখনও পর্যন্ত সুন্দরবন আসোনি তাদের জন্য কিন্তু বিশেষ করে আমি এটা দেখালাম। এবং এই যে গাছটা দেখতে পাচ্ছ এটা হলো তেঁতুল গাছ। আমি যতবারই আসি শুধু গাছটাই দেখি প্রচুর তেঁতুল, আর আমার কিন্তু লোভ লাগে খাওয়ার জন্য। তো দেখো গল্প করতে করতে আমরা চলে আসলাম বেকন বাংলোতে রবীন্দ্রনাথ ঠাকুরের। তো দেখো এখন বেকন বাংলো এখানে টিকিট কাটা হচ্ছে, তো তারপরে কিন্তু আমরা ভেতরে ঢুকবো। তো দেখো আমরা কিন্তু ভেতরে প্রবেশ করে গেছি এবং মামিদের মুখে হাসি দেখে বুঝতে পারছো নিশ্চয়ই তারা কতটা খুশি। এবং আসার সাথে সাথে এত সুন্দর দৃশ্য দেখবো সেটা আমি নিজেও বুঝতে পারিনি, কারণ এর আগে আমরা যখন এসেছিলাম তখন না এই রকম এত সুন্দর ফুল এখানে ফোটেনি। আর এখানে কিন্তু আমি আমার শাশুড়ি মাকে ভীষণ পরিমাণে মিস করছি, কারণ মা আসলে কিন্তু আরও অনেক খুশি হতো।
এর আগে যখন মাকে এখানে নিয়ে এসেছিলাম তখন না এত সুন্দর এখানে ফুল ফোটেনি, কিন্তু এখন এই সিজনে অনেক সুন্দর ফুল ফুটে যায়। এত সুন্দর বাগানটা লাগছে দেখতে সেটা বলার মতো না। এই যে দেখতে পাচ্ছ স্ট্যাচুটা, এটা হলো রবীন্দ্রনাথ ঠাকুরের। তো দেখো কত সুন্দর লাগছে, এত সুন্দর দৃশ্য, এত সুন্দর প্রাকৃতিক পরিবেশ, ভীষণ পরিমাণে ভালো লাগছে। আর এখানে কিছু ভিডিও শ্যুট করছিলাম আমি, সিনেম্যাটিক শ্যুট করছিলাম এবং দেখো এত ভালো লাগছে এই জায়গাটা, আমার তো যেতেই ইচ্ছে করছিল না, এত সুন্দর লাগছিল। তো তোমরা অবশ্যই জানিও তো যে তোমাদের সুন্দরবন গোসাবাই কার কার বাড়ি আছে, যারা এই মুহূর্তে আমাদের ভিডিওটা দেখছো, আর লিখ কমেন্ট করে কিন্তু লিখতে ভুলো না। অবশ্যই জানিও কিন্তু যে তোমাদের কার কার বাড়ি সুন্দরবন, কারণ সুন্দরবন জায়গাটা আমার ভীষণ পছন্দের। তো দেখো তারপর তো আমরা আবারও লঞ্চে চলে এসেছি, আর লঞ্চে এসেই এত সুন্দর সুন্দর খাবার আয়োজন দেখে আমার মনটা আরও বেশিই ভালো হয়ে গেল, কারণ এত সুন্দর খাবার দেখলে কার না মন ভালো হয় বলো তো। আর দুপুরবেলার মেনুতে যদি এত সুন্দর সুন্দর খাবার থাকে তাহলে তার কোনো কথাই না, খাবার দাবার তার সাথে ঘোরা সব কিছুই একেবারে জমে গেছে। আমরা বাড়িতেও মনে হয় এত পদে পদে রান্না করে খাই না, আর আমাদের আপ্যায়ন এত এত সুন্দর করে কেউ কখনো করে না। তার জন্য আমাদের সুন্দরবন আসতে হবে লোকনাথ ট্রাভেলসের সাথে, কারণ একমাত্র লোকনাথ ট্রাভেলসই তোমাকে এত সুন্দর দায়িত্ব নিয়ে
পরিবেশন করবে, তার সাথে দায়িত্ব নিয়ে খাওয়াবে। লোকনাথ ট্রাভেলস মানেই হলো ঘোরা ফেরা, তার সাথে জমিয়ে খাওয়া দাওয়া। তাই তোমরা এখনও যা পর্যন্ত যারা আসোনি, ভাবছো কিভাবে আসবে এবং কার সাথে আসবে, তো তোমাদের আমি একটা কথাই বলবো, এই যে স্ক্রিনে দেওয়া নাম্বারটা তোমরা দেখতে পাচ্ছ, এখানে অবশ্যই কল করে তোমরা বুকিং করে নাও যদি তোমরা সুন্দরবন আসতে চাও। আর তোমরা আসো লোকনাথ ট্রাভেলসের সাথে, তোমাদের ঘোরা, তার সাথে হলো খাওয়া দাওয়া, আর তার সাথে হোটেলে থাকা, পুরোটাই কিন্তু জমে যাবে। আর তার সাথে সুন্দর করে লঞ্চে ঘোরা। তো দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে আমরাও খেতে বসে পড়েছি। আর এখানে দেখো আমাদের কিন্তু ভাতও দিয়ে গেছে। আর এইখানে জানো তো সুন্দরবন আসলে তোমাদের একটা টাকাও নিজের থেকে খরচা করতে হবে না, যদি মনে করো তোমরা এক্সট্রা কিছু খাবে, কারণ এরা এত খাবার দাবার তোমাদের আয়োজন করবে যে তুমি অন্য কিছু আর খেতেই পারবে না। এই জন্যই এই কথাটা আমি তোমাদের বললাম। আর এর প্যাকেজ একদমই কম, তোমরা যদি বুকিং করতে চাও অবশ্যই কিন্তু বুকিং করে নিও, কারণ প্রত্যেক কোম্পানির থেকে কিন্তু লোকনাথ ট্রাভেল কোম্পানির একদম বুকিং অল্প টাকায় কিন্তু তোমরা ঘুরতে পারবে সুন্দরবন ভ্রমণ। তো দেখো তোমাদের দাদাকে তো ডাল দিয়ে গেল এবং আমরা আমাদেরকেও ডাল দিয়ে গেছে, ভাত ডাল, তার সাথে একদম মুচমুচে আলুর চিপস।
আমার তো আর কিছুই লাগবে না, ডাল আর আলুর চিপস পেয়ে আমার ওতেই পেট ভরে যায়, কারণ আমার কিন্তু ডাল আলুর চিপস খুবই ফেভারিট। তো দেখো আমি তো খাওয়া শুরু করে দিলাম, খেতে খেতেই চলে আসলো ফুলকপির রোস্ট। আর এত সুন্দর খাবারটা হয়েছিল, এটা কিন্তু তোমাদের আমি সত্যি বলছি, কারণ খাবারের কোয়ালিটি ছিল খুব ভালো আর খাবারটা ছিল পুরো বাড়ির মতন, মনে হচ্ছে আমি যেন বাড়িতেই রান্না করে খেয়েছি, এত সুন্দর খাবার দাবারের আয়োজন ছিল। তো দেখো খেতে খেতেই চলে এসেছে কাতলা মাছ, আর আমি তো কপালে হাত দিয়ে ফেলেছি, কারণ এত বড় মাছ আমি তো খেতেই পারি না। তো আমার মাছের সাইজটা একবার দেখো কতটা বড়, মানে এদের আয়োজন কিন্তু সব থেকে সেরা। তো এত বড় মাছ আমি বলছি আমি খেতে পারি না, কারণ তার মধ্যে আবার দুরকম মাছ রয়েছে, আমি তো খেতেই পারবো না। তার জন্য দেখো তোমাদের দাদার পাতে কিন্তু আমি দিয়ে দিলাম যে তুমিই খাও, আমি তো খেতে পারবো না। আর মামি কিন্তু এখানে বলছে যে এত সুন্দর খাবার হয়েছে। তো দেখো এখানে তোমাদের দাদা মাছ পেয়ে, ওর তো ও যেহেতু বাঙালি মানুষ আর ও কিন্তু খেতে ভীষণ ভালোবাসে, যার জন্য ও খাবার দাবার পেলে তার কোনো কথাই নেই, ও কিন্তু জমিয়ে খাচ্ছে। আর খেতে খেতেই দেখো চলে আসলো একদম চিংড়ি মাছের মালাইকারি, যেটা আমার মোস্ট ফেভারিট, ভীষণ ভালোবাসি। তো দেখো চিংড়ি মাছগুলো হয়তো ছোট ছিল কিন্তু খেতে ছিল ভীষণ দারুণ। তো দেখো মাছটা কিন্তু এত সুন্দর খেতে ছিল আর রান্নাটা এত ভালো হয়েছে বলার মতন না। তো দেখো আমরা কিন্তু খাওয়া দাওয়া কমপ্লিট করে বিকেল বিকেল কিন্তু আমাদের কিন্তু পাখিরালয়ে ওরা নামিয়ে দিল। এবার কিন্তু পাখিরালয়ে আমাদের কিন্তু এখানে একটা হোটেল দেবে, সেখানেই কিন্তু আমরা থাকবো এই তিনটে দিন। তো চলো এবার তোমাদের দেখাবো যে আমাদের হোটেলটা ঠিক কেমন হয়েছে। তো দেখো বন্ধুরা এখন তো হেঁটে হেঁটে সুন্দর মাটির রাস্তা, তার সাথে দুই ধারে কিন্তু সুন্দর জঙ্গল, এটাই হলো সুন্দরবন। কারণ এত প্রাকৃতিক পরিবেশ, এত অক্সিজেন পাবে তুমি এখানে, অন্য কোথাও কিন্তু পাবে না।
আর এত সুন্দর দেখো একটা গ্রামীণ দৃশ্য। এই গ্রামে আসতে না আমরা খুব ভালোবাসি, আমার তো খুব ভালো লাগে গ্রামে আসতে, কারণ গ্রামের এই দৃশ্যগুলো না আমরা আমাদের কলকাতায় পাবো না। তো দেখো এই যে রাস্তাটা দেখতে পাচ্ছ, ইটের একটা সরু রাস্তা, আর দুই ধারে দেখো কত সুন্দর একটা প্রাকৃতিক পরিবেশ, পুকুর রয়েছে, তার পাশেই কিন্তু দেখো আলু গাছ রয়েছে। এবং দেখো পৌঁছাতে পৌঁছাতে আমরা কিন্তু চলে আসলাম হোটেল ডলফিন, যেটা শুকনো সুন্দরবন লোকনাথ ট্রাভেলসেরই কিন্তু। তো দেখো এই যে হোটেল ডলফিন, এখানেই কিন্তু আমরা থাকবো এই তিনটে দিন। তো চলো ভেতরে তো ঢুকে গেলাম, এবার দেখি আমাদের রুমটা কেমন হবে, সেটা কিন্তু আমি তোমাদের সাথে অবশ্যই শেয়ার করবো। আর এখানে ঢোকার সাথে সাথেই এত সুন্দর একটা ভিউজ পেয়েছি যেটা হয়তো বলার মতন না। আমার মনটা আরও বেশিই খুশি হয়ে গেছে যে এত সুন্দর ভিউজ পাবো, এটা কিন্তু আমি ভাবতেই পারিনি। বাড়ির থেকে শুধু ভেবে আসছিলাম যে আমাদের হোটেলটা ঠিক কেমন হবে, আমরা কেমন হোটেলে থাকবো, কিন্তু এটা বুঝতে পারিনি যে এত সুন্দর হোটেলে আমরা থাকবো। এত সুন্দর ভিউজটা, এত সুন্দর কটেজটা ভীষণ ভালো লেগেছে। দেখো এই যে রুমটা খুললাম, এটা হলো আমাদের রুম। তো রুমটা নিশ্চয়ই তোমরা বুঝতেই পারছো কতটা সুন্দর। তো দেখো এত সুন্দর রুমটা, এটা হয়তো বলতেই পারছি না, তোমরা নিজেরাই আমাদের বলো যে রুমটা ঠিক কেমন হয়েছে। আমার তো ভীষণ পছন্দ হয়েছে। আর তারপরে তোমাদের এখন দেখাবো যে আমরা যেই হোটেল ডলফিনে রয়েছি, এখানে যে অন্যান্য যে কটেজ, অন্যান্য যে ফ্লোরগুলো রয়েছে সেগুলো ঠিক কেমন, সেটাও অবশ্যই তোমাদের দেখাবো। তো আমরা তো ব্যাগগুলো এখন এই মুহূর্তে আমাদের রুমে রেখে দিয়ে এসে তোমাদের দেখাচ্ছি যে ঠিক ভিউজটা কেমন, এত সুন্দর। তো দেখো পুরো গার্ডেন মতন কিন্তু একদম উঠোন রয়েছে মাঝখানে, যেটা একদম প্রাকৃতিক দৃশ্য দিয়ে ভরা, এত সুন্দর লাগছে। আর এই যে এই পাশে দেখতে পাচ্ছ যে কটেজটা, এটা হলো না আমাদের, আর এই যে রুমটা, এটা কিন্তু মামিদের রুম। রুমটা দেখো কত সুন্দর লাগছে। আর এখানে কিন্তু আমরা হাসাহাসি করছিলাম এটা বলে যে দুই মামি হলো কাপল, আমরা যেহেতু কাপল এবং মামিরা হচ্ছে কাপল, এটা নিয়ে হাসাহাসি করছিলাম এবং মামিরাও বলছিল যে হ্যাঁ আমরা কিন্তু কাপল। যাই হোক বন্ধুরা, অনেক তো মজা করলাম, এবার তোমাদের রুমটা দেখাই। রুমটা এতটা সুন্দর, একটা বেড রয়েছে এবং তার সাথে দেখো এত ক্লিন যে এটা বলার মতো না, একদম পরিষ্কার পরিচ্ছন্ন, এত সুন্দর করে সাজানো গোছানো। এবং তার সাথে একটা সোফা রয়েছে এবং রয়েছে একটা টি টেবিল যেখানে বসে চা খাওয়া যাবে। এত সুন্দর লাগছে, আর আমার তো খুব পছন্দ হয়েছে রুমটা, যার জন্য দেখো আমি একটু বেশিই খুশি। তো দেখো এই যে হলো রুম, কিন্তু ছোটোর মধ্যে রুমটা ভীষণ সুন্দর, আর সামনের ব্যাকগ্রাউন্ডটা এতটা সুন্দর, ভীষণ ভালো লাগছে। আর তার সাথে হলো তোমাদের বাথরুমটাও দেখিয়ে নি যে কেমন, কারণ বাথরুমটা অবশ্যই আমাদের দেখতে হবে, কারণ বাথরুমটা বিশেষ করে প্রয়োজন আমাদের বেশি। তো দেখো এটা হলো এখানে বেসিন রয়েছে, এখানে ব্রাশ করবে এবং হচ্ছে নিজের মুখ দেখবে আয়নায়, এটাই বলছিলাম। এবং এখানে রয়েছে টয়লেট, টয়লেটটাও ভীষণ পরিষ্কার পরিচ্ছন্ন, ভীষণই ভালো লেগেছে আমাদের। তো আমাদের প্রথম দিনের ভ্রমণ কিন্তু খুব ভালো লেগেছে। আর লোকনাথ ট্রাভেলসের তো কোনো কথাই হবে না যে ওরা এতটা সার্ভিস ভালো দিয়েছে আমাদের প্রথম দিনেই, তাহলে ভাবো তো আরও দুই দিন ওরা আরও কত ভালো সার্ভিস দেবে। তো তোমাদের বলবো, তোমরা এখনও পর্যন্ত যারা ভাবছো আসবে কিন্তু বুঝতে পারছো না
কোন কোম্পানির সাথে আসবে, তো তোমাদের বলবো লোকনাথ ট্রাভেলসের সাথে আসো, কারণ সত্যিই লোকনাথ ট্রাভেলসের সাথে আসলে তোমাদের ঘোরার সাথে সাথে তোমাদের খাওয়া দাওয়া এবং থাকা সবটা কিন্তু খুব ভালো হবে। তো দেখো এখানে কিন্তু আমি একটু ঘরে বসে বসে মন খারাপ করছিলাম মার জন্য, কারণ মা যেহেতু আসতে পারেনি ওই জন্য। এটা হলো আমাদের রুমেই আমি বসে বসে মন খারাপ করছিলাম। তো তারপরে দেখো সন্ধেবেলা এখানে আদিবাসী নাচ হচ্ছে, যেটা কিন্তু সবথেকে বেশি ভালো লাগে, কারণ সুন্দরবন আসলে আমরা সবাই এই জিনিসটার জন্য ওয়েট করে থাকি যে কখন আদিবাসী নাচটা হবে। তো আদিবাসী নাচটা দেখো কত সুন্দর করে সবাই নাচছে, তো ভীষণই ভালো লেগেছিলো। তো আজকের দিনটা তো আমরা খুব ভালো করে এনজয় করে কাটালাম। তো দেখো এখানে কিন্তু অনেকেই এসেছিলো, আর এরা কিন্তু অনেক দূর থেকে আসে, দু ঘন্টা তিন ঘন্টা লাগে নাকি নদীতে নৌকোয় করে আসে, কারণ এদের জীবনযাত্রা অনেকটা কষ্টের। তো তোমাদের বলবো তোমরা যদি এইরকম সুন্দর দিন কাটাতে চাও, তিন দিনের জন্য মাত্র কম খরচে ঘুরতে চাও, তোমরা তোমাদের একটা কথাই বলবো, তোমরা লোকনাথ ট্রাভেলসের সাথে আসো, কারণ তোমাদের ভ্রমণ, তার সাথে খাওয়া দাওয়া এবং তার সাথে থাকা সবটা কিন্তু পরিপূর্ণ হবে একদম কম খরচে। তো দেখো এখানে তো আদিবাসী নাচ দেখছিলাম সন্ধেবেলা, তার সাথে কিন্তু টিফিনে ছিল চাউমিন এবং ছিল কফি, আর চা তো সব সময় তোমাদের সাথেই থাকবে। আর এরপরে কিন্তু আমরা রাত্রের ডিনারটাও করে নেবো। রাত্রের ডিনারে রয়েছে দেখো একদম লাল লাল ঝাল ঝাল খাসির মাংস, আর এখানে দেখতে পাচ্ছ তো পরিমাণটা কতটা, অনেক পরিমাণ, কারণ তোমরা আনলিমিটেড খেতে পারবে, যে যত খেতে পারবে তাকে ততই দেওয়া হবে। লোকনাথ ট্রাভেলসে কিন্তু একমাত্র এই সুযোগ সুবিধাটা রয়েছে যে তোমাদের খাওয়া দাওয়া কিন্তু আনলিমিটেড। তো দেখো আমরা তো খেতে বসে পড়বো এখনই, তো তার আগে তোমাদের দেখিয়ে নিলাম এখানে রয়েছে স্যালাড, তার সাথে আলু ভাজা এবং রয়েছে ডাল, আর তার সাথে লাল লাল ঝাল ঝাল খাসির মাংস আজকের রাত্রের মেনু। এবং রয়েছে গরম গরম ভাত, একদম ধোয়া ওঠা গরম গরম ভাত। এর সাথে কি আর কিছু লাগে বলো? প্রথম দিনের সুন্দরবন ভ্রমণ আমাদের ছিল দারুণ। আর এখানে দেখো খেতে বসেই কিন্তু আমাদের দিয়ে দিল গরম গরম একদম ভাত, আর তার সাথে একদম ঘন ঘন ডাল। এত সুন্দর হয়েছিল ডালটা, কি বলবো, ভীষণ সুন্দর হয়েছিল। রান্না বান্না এদের ভীষণ সুন্দর। আর তার সাথে কিন্তু আলু ভাজা রয়েছে এবং তো লাল লাল ঝাল ঝাল খাসির মাংস রয়েছে। তো আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। আজকের মতো টাটা।